সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। বিশ্ববিদ্যালয় ভর্তি ও চাকরির পরীক্ষার সমন্বিত প্রশ্নপত্র এবং সমাধান, বিষয় সাধারণ জ্ঞান, পাঠ চার। প্রথম প্রশ্নটি, রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? উত্তর গ, যুক্তরাজ্য। দুই, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান গৃহীত হওয়া বাংলা সন ও তারিখ কোনটি? উত্তর ক, আঠারো কার্তিক তেরোশো উনআশি বঙ্গাব্দ। তিন, বাংলাদেশের সংবিধানে কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি সংসদ আহ্বান স্থগিত ও ভেঙে দিতে পারেন? উত্তর ঘ, বাহাত্তরতম। চার, কোন চুক্তি অনুযায়ী ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটি ইইসি গঠিত? উত্তর গঠিত হয়। উত্তর হচ্ছে গ, রোম চুক্তি। পাঁচ, পরিবেশ রক্ষায় একটি দেশের কত শতাংশ বনভূমি প্রয়োজন? উত্তর গ, পঁচিশ শতাংশ। ছয়, নেভাটিস বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? উত্তর ঘ, ইসরায়েল। সাত, কোন বিভাগে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? উত্তর ঘ, বরিশাল বিভাগ। আট, Organisation of Islamic Cooperation O I C এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর ঘ উত্তর সরি উত্তর গ, জেদ্দা। নয়, গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? উত্তর ক, ছয় ঘন্টা আগে। দশ, বর্তমান বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর গ, বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। এগারো, লোহিত সাগর কোন দুইটি মহাদেশকে পৃথক করেছে? উত্তর ঘ, এটা হচ্ছে উত্তর ঘ হবে। উত্তরটি হবে যে আফ্রিকা এবং এশিয়া, আফ্রিকা এবং এশিয়া। বারো, চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম কি? উত্তর গ, ফা হিয়েন। বন্ধুরা, এটা একশো দেওয়া আছে, এটা একশো হবে না, বারোতম হবে প্রশ্নটি। এটা চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম ফা হিয়েন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।